আসসালামু আলাইকুম। আজকে আমি এসএসসি গণিত 2025 সিলেট বোর্ডে 7 নম্বরে যে ত্রিকোণমিতি থেকে যে কোশ্চেনটা এসেছিলো সেটা হচ্ছে, দেখেন এখানে উদ্দীপকটা বলা আছে, দেখো 3 cosec A plus B equal কত 2 রুট ওভার 3। আর একটা উদ্দীপক বলা ছিল এখানে দেখো রুট ওভার কি root over 3 cot A minus B equal কত 3। আর একটা মান দেওয়া আছে দেখো, এর মান দেওয়া আছে সেক থিটা আর বির মান দেওয়া আছে এখানে কসেক থিটা, ঠিক আছে। দেখো এটা হচ্ছে আমাদের উদ্দীপক এবং ক নং প্রশ্নটা বলা হয়েছে দেখো সি ইকুয়াল কত 30 ডিগ্রি হলে দেখাও যে cos square 2c equal কত 1 মাইনাস সাইন স্কোয়ার 2c। দেখো এখানে একটা সির মান দেওয়া আছে 30 ডিগ্রি, সেখান থেকে তোমাদেরকে বলা হয়েছে cos square 2c। দেখো এটা হচ্ছে আমার লেফট সাইড আর এটা হচ্ছে আমার কি রাইট সাইড। দেখো মাঝখানে সমান আছে, এইরকম মাঝখানে সমান থাকলে তোমাদেরকে লেফট সাইড এবং রাইট সাইড এই দুটোর ফলাফল একই করতে হবে, ঠিক আছে। তো আমরা এখন কর্মটা সমাধান করবো। দেখেন এখানে দেওয়া আছে, লিখতে হবে আগে সি ইকুয়াল কত 30 ডিগ্রি, ঠিক আছে, এটা লিখে নিলাম। তারপরে কি করবেন, তারপরে এখানে দেখেন কস স্কোয়ার কত আছে 2c, তাহলে আমরা লিখে নিলাম যে কস স্কোয়ার 2c। লেখার পরে কি করবেন, এখানে লিখবেন যে কস স্কোয়ার, কস স্কোয়ার দেওয়ার পরে একটা ব্র্যাকেট দিবেন, দেওয়ার পরে 2 ইন্টু কত, এই সির মানে কত 30 ডিগ্রি, এই সির পরিবর্তে বসে দিবেন কত 30 ডিগ্রি। তো এখানে থাকলো কস স্কোয়ার, তাহলে 2 দিয়ে 30 গুণ করলে কত হয় 60 ডিগ্রি। তাহলে আমরা জানি যে কস 60 ডিগ্রি মানে কত হাফ, 1/2, তার স্কোয়ার আছে, স্কোয়ারটা দিলাম, ঠিক আছে। তো আমরা জানি ওয়ানের স্কোয়ার করলে কি হয় 1 হয়, আর দুইয়ের স্কোয়ার করলে দুই দ্বিগুণ কত হয় 4 হয়। তো লেফট সাইডের অ্যান্সার 1/4। ঠিক অনুরূপভাবে তোমাদেরকে রাইট সাইড বার করতে হবে। দেখো এখানে রাইট সাইড কত আছে, সুতরাং রাইট হ্যান্ড সাইড, তো রাইট হ্যান্ড সাইড কত আছে, তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার 2c। তো এখন মান বসা দাও, তাহলে এখানে 1 মাইনাস তাহলে সাইন স্কোয়ার থাকলো, এই যে এখানে 2 ইন্টু সির পরিবর্তে বসে দেবো কত 30 ডিগ্রি। তো আমরা এখানে 30 ডিগ্রি বসে দিলাম। তো এখন আমরা একটা কাজ করব, এখানে 1 মাইনাস সাইন স্কোয়ার যা আছে তাই, তারপরে 2 দিয়ে 30 গুণ করলে কত হয় 60 ডিগ্রি। তাহলে দেখেন এখানে হচ্ছে 1 মাইনাস, তাহলে আমরা জানি যে সাইন 60 ডিগ্রি মানে কত √3/2। যে তোমরা নিশ্চয়ই জানো যে সাইন 60 ডিগ্রি মানে কত √3/2। তাহলে এর পরিবর্তে আমরা বসে দেবো এইভাবে √3 বাই 2, তার যে এখানে স্কোয়ার আছে স্কোয়ারটা ব্র্যাকেট দিয়ে দিতে হবে। তারপরে এখানে দেখেন এই যে 1 মাইনাস, এখনো দেখেন এখানে স্কোয়ার আর রুট কাটা কি থাকে? 3 থাকে, আর এখানে 2 এর স্কোয়ার হলে 2 দ্বিগুণ কত হয়? 4 হয়। এখানে আরেকটা বোঝো যে 1 যা আছে তাই, মাইনাস যা আছে তাই, এখানে স্কোয়ার রুট কাটা থাকে কি কাটা যায় কি থাকে? 3 থাকে, আর নিচে 2 এর স্কোয়ার হলে 2 দ্বিগুণ কত হয়? 4 হয়। এখন এই যে এইরকম লব থাকলে কি করতে হয়? লসাগু করতে হয়। এই লসাগু করলাম, তাহলে নিচের লসাগু কি হয়? 4 হয়। এই ওয়ানের নিচে কিছু নেই মানে 1 আছে, তাইলে 1 আর 4-এর লসাগু 4 হয়। তারপরে 4 দ্বারা 1কে ডাইরেক্ট গুণ দিতে হবে, তাহলে 4 দ্বারা 1কে গুণ দিলে আমরা কত পাই? 4কে 4, অর্থাৎ 4কে 4। তাহলে মাইনাস এই লসাগু আর হর একই হলে উপরে যা আছে তাই লিখতে হয়, ঠিক আছে। তো এটা আমরা পারছি। দেখো এখন 4 থেকে 1, 4 থেকে 3 চলে এলে 1, আর নিচে যা আছে তাই। দেখো এখানে 1/4, এখানে হচ্ছে 1/4। দেখো লেফট সাইড এবং রাইট সাইড একই, তাহলে সুতরাং লিখতে হবে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কত? রাইট হ্যান্ড সাইড প্রুফ। তাহলে এটা আমার দেখানো হলো, দেখো বাম পক্ষ এবং ডান পক্ষ একই আনসার, 1/4 এখানে, ওখানে 1/4। তো এটাই হবে আনসার। তো আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। তো এখন আমরা খ নম্বর অঙ্কটা আলোচনা করবো। দেখেন খ নম্বর অঙ্কটা কি বলা আছে, দেখো এ কমা বি নির্ণয় করো, তাহলে এর মানও বের করতে হবে, বির মানও বের করতে হবে। তাহলে আমরা এর মান এবং বির মান বের করবো এই উদ্দীপক ব্যবহার করে, ঠিক আছে। তাহলে চলেন আমরা আলোচনা করি। তো আমরা এখানে খ নম্বর লিখে নেবো। দেখো নাম্বার খ, তাহলে এখানে দেওয়া আছে কত? তাহলে দেওয়া আছে এখানে কত? 3 কসেক, তাহলে 3 কসেক, তাহলে 3 কসেক এ প্লাস বি, তারপরে এখানে কি দেওয়া আছে? 2 রুট ওভার কত? 3, ঠিক আছে। তো এখানে একটা কাজ করা যায়, কাজটা হলো কি দেখেন এখানে কসের সাথে 3টা কি আছে? গুণ আকার আছে, ডান পাশে পক্ষান্তর হলে কি হবে? অবশ্যই ভাগ হবে। তাহলে এখানে লিখতে হবে বা, তাহলে এখানে থাকলো cosec A plus B থাকলো, ঠিক আছে। তারপরে এ যা আছে তাই আগে লিখবেন 2 রুট ওভার 3। এখানে দেখেন এখানে শুধুমাত্র 3-র পরিবর্তে আমরা লিখতে পারি দুটো রুট 3। দেখো একটা কেস আছে, আমরা জানি যে দুটা রুট 3 গুণ করলে খালি হয় 3, এই 3-র পরিবর্তে তোমাদেরকে লিখতে হবে দুটা রুট 3। এটা কি কারণে লিখলাম? তখন এটা একটা লিখলাম এই কারণে, দেখো এখানে উপরে রুট 3 আর নিচে রুট 3 যখন মিল হয় তখন উপরে রুট 3 আর নিচে রুট 3 কাটা দেওয়া যাবে, ঠিক আছে। সেই কারণে আমরা একটা 3-র বদল লিখলাম দুটা রুট 3, তখন দুটা রুট 3 গুণ করলে খালি 3 হয়, ঠিক আছে, আর দুটা রুট 2 গুণ করলে খালি 2 হয়। এরকম শিখতে হবে, জানতে হবে। তাহলে এখানে দেখেন বা তাহলে কসেক, তা কসেক এখানে থাকতেছে এ প্লাস বি, ঠিক আছে, ইকুয়াল এখানে এই যে উপরে রুট থ্রি আর নিচে রুট থ্রি কাটা যাচ্ছে, তাহলে উপরে থাকে টু আর নিচে থাকে কত? রুট ওভার কত? থ্রি, ঠিক আছে। তো বা তো এখানে কসেক, তাহলে কসেক এখানে থাকতেছে এ প্লাস বি, তাহলে এদিকে যেহেতু কসেক আছে ওইদিকেও কসেক আনতে হবে, ঠিক আছে। তো দেখেন এদিকে কসেক আছে, তাহলে এদিকেও বুঝতে হবে যে কসেক কত ডিগ্রি মান 2/√3, তাহলে কসেক কত ডিগ্রি মান 2/√3, তাহলে এখানে কসেক আছে, এখানে কসেক লিখলাম, এই লিখলাম কসেক, তাহলে এই 2/√3 কত ডিগ্রি মান তোমরা নিশ্চয়ই জানো যে কসেক 60 ডিগ্রি মান 2/√3, তাহলে এখানে কসেক 60 ডিগ্রি বসা দিলাম, এখানে 2/√3 পরিবর্তে বসা দিলাম কসেক 60 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এখানে দেখেন সুতরাং এই কস ঠিক এই কসেক আর এই কসেক এখন বর্জন করো, অর্থাৎ কাটা, এখানে থাকে এ প্লাস বি ইকুয়াল কত? 60 ডিগ্রি। তো এটা হবে এক নং সমীকরণ, ঠিক আছে। তো অনুরূপভাবে আমরা দুই নম্বরের সমীকরণ একই কাজ করব। দেখো এখানে আবার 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 এখানে কি আছে, এখানে হচ্ছে রুট আবার কট, তারপরে এ মাইনাস বি ইকুয়াল কত? 3। তাহলে বা তাহলে এখানে কি রুট থ্রিটা গুণ হচ্ছে ডান পাশে পক্ষান্তর হলে অবশ্যই কি হবে? ভাগ হবে। তাহলে কট থাকলো এখানে একই নিয়ম, তারপর এ মাইনাস বি ইকুয়াল কত, এখানে থ্রির পরিবর্তে লেখা যায় দুটা রুট থ্রি, আমরা জানি যে দুটা রুট থ্রি গুণ করলে শুধুমাত্র থ্রি হয়। দেখো এটা করার উদ্দেশ্য কি, দেখো এখানে রুট থ্রি আছে, এই রুট থ্রিটা যদি ভাগের নিচে চলে যায় তাহলে উপরে রুট থ্রি আর নিচে রুট থ্রি আমরা কাটা দিতে পারবো, সেই কারণে এটা টেকনিক খাটে এটা করা। দেখেন এই যে রুট থ্রি, এই যে উপরে রুট থ্রি আর নিচে রুট থ্রি তখন কাটা যায়, তখন সুতরাং এই cot A minus B equal কত, তাহলে এখানে কট আছে, এদিকেও কি আনতে হবে? কট আনতে হবে। তো কট কত ডিগ্রি মান রুট থ্রি, আমরা জানি কট 30 ডিগ্রি মান কত? রুট থ্রি, ঠিক আছে। এই রুট থ্রি পরিবর্তে বসাতে হবে কট 30 ডিগ্রি, ঠিক আছে। তো তাহলে সুতরাং এখন এই কট আর এই কট এখন কি করতে হবে? বর্জন করতে হবে। তাহলে এখানে থাকে কি এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি ইকুয়াল কত? 30 ডিগ্রি। এটা হচ্ছে আমার দুই নং সমীকরণ। তো আশা করি এক নং এবং দুই নং সমীকরণ বুঝতে পারছো। এখন এখান থেকে তোমাদেরকে বলা হয়েছে যে এ কমা বির মান নির্ণয় করো। তাহলে আমরা যে সমীকরণ দুটো পাইলাম, এই সমীকরণ দুটো যদি আমরা যোগ করি তাহলে এর মান পাবো এবং বিয়োগ করলে বির মান পাবো। একদম সোজা অঙ্ক, পানির মতন সোজা। দেখো এটা এ প্লাস বি 60 ডিগ্রি, এ মাইনাস বি কত? 30 ডিগ্রি। এই দুটো সমীকরণ যদি তোমরা যোগ করো তাহলে এর মান পাবেন, বিয়োগ করলে বির মান পাবেন। তো এটা তোমরা নিজেরা করতে পারবেন। দেখো আমরা কি করবো, এই যে এক নং, এই যে এক নং প্লাস কত? দুই নং, এই তাহলে এক নং সমীকরণটা কত? এ প্লাস বি এগুলো কত? 60 ডিগ্রি। আর দুই নংটা কত দেখেন, A minus B, A minus B এগুলো কত? 30 ডিগ্রি। তো যোগ করলে তোমরা নিশ্চয় জানো যে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। এই দেখুন প্লাস বি আর মাইনাস বি তখন কাটা যায়, ঠিক আছে। আর এই এ আর এ যোগ করলে কত হয়? এ টু এ। আর এদিকে যোগ করলে কত? 60 ডিগ্রি আর 30 ডিগ্রি যোগ করলে কত হয়? 90 ডিগ্রি, ঠিক আছে। তো সুতরাং এখানে দেখো এর সাথে টু ডে কি আছে? গুণাকার আছে। ডান পাশে পক্ষান্তর করলে কি হবে? অবশ্যই ভাগ হবে। তাহলে এ ইকুয়াল কত? 90 ডিগ্রি ভাগ কত? 2। তাহলে আমরা পাচ্ছি এ ইকুয়াল কত? 90 দুই ভাগ করলে কত হয়? 45 ডিগ্রি। তাহলে 45 ডিগ্রি। তাহলে এটা হবে তোমার বা, তাহলে সুতরাং এ ইকুয়াল কত? 45 ডিগ্রি। দেখো আমরা এর মান পেয়ে গেলাম। এখন আমরা বের করবো কার মান? বির মান। এখন কি করবো? এর মান যদি আমরা এক নং সমীকরণ অথবা দুই নং সমীকরণ বসাই তাহলে বির মান পাওয়া যাবো, ঠিক আছে। তো এখানে লিখবো যে এর মান এক নংয়ে বসাই। তো এর মান এক নংয়ে বসাই, দেখো এর মান কত? 45 ডিগ্রি। দেখো এখানে এর মান কত? আগে সমীকরণটা লিখে নেই, এ প্লাস বি কত? 60 ডিগ্রি। তাহলে এর মান কত? 45 ডিগ্রি। তাহলে এর পরিবর্তে কি বসে দেবো? 45 ডিগ্রি বা প্লাস বি ইকুয়াল কত? 60 ডিগ্রি। তাহলে বা এখানে থাকলো বি ইকুয়াল এখানে 60 ডিগ্রি, এই প্লাস 45 ডিগ্রি পক্ষান্তর হলে কি হবে? মাইনাস 45 ডিগ্রি। চিহ্ন পরিবর্তন হবে, পক্ষান্তর করলে নিশ্চয়ই তোমরা জানো যে চিহ্ন পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস বিয়োগ হয়, প্লাস হয়। এখানে সুতরাং এই যে বি ইকুয়াল কত? 60 ডিগ্রি থেকে 45 বাদ দিয়ে কত? 15 ডিগ্রি। তো এটা হবে বির মান। দেখো এর মান আর বির মান আমরা পেয়ে গেলাম। তো এখন লিখবেন যে নির্ণয়ের সমাধান, নির্ণয়ের মান, তাহলে এ কমা বি এখন কত? 45 ডিগ্রি ইকুয়াল কত? 15 ডিগ্রি। তো এটা হবে এ এবং বির মান। তো আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। তো এখন আমরা আলোচনা করব গ নং প্রশ্নটা। দেখো তো এখানে আমি কি বললাম, দেখো এ এর মান এবং বির মান পেয়ে গেলাম, ঠিক আছে। এর মান এবং বির মান পেয়ে গেলাম। দেখো এর মান 45 ডিগ্রি এবং বির মান হচ্ছে কত? 15 ডিগ্রি। তো এটা হবে এ এবং বির মান। তো আশা করি আমরা বুঝতে পারছেন। এখন আমরা গ নং প্রশ্ন আলোচনা করবো। দেখেন এখানে গ নং প্রশ্নটা বলা আছে A square plus B square এগুলো তো 4 হলে থিটার মান নির্ণয় করবো, ঠিক আছে। আমরা এখন থিটার মান নির্ণয় করবো।
তো এখানে দেখেন আমরা থিটার মান কীভাবে নির্ণয় করি। তো আমরা অঙ্কটাকে মেশে দেই, তারপর থিটার মান আমরা নির্ণয় করি। দেখেন, তো ক্লাসটা স্কিপ করার চেষ্টা করো না, ধৈর্য ধরে দেখো ক্লাসটা, অনেক কিছু শিখতে পারবে, মনোযোগ সহকারে দেখো। তো আমরা এখন সমাধান করবো। দেখেন গ নংটা, তাহলে গ নং কি বলা আছে দেখেন, এখানে square plus B square equal কত 4 হলে থিটার মান নির্ণয় করো, ঠিক আছে? তো আমরা এখন গ নম্বরটা সমাধান করবো। দেখেন, তো গ নম্বর এখানে বলা আছে স্কোয়ার প্লাস কি বি স্কোয়ার ইকুয়াল কত 4, ঠিক আছে? তোমার square plus B square 4। আর একটা উদ্দীপক তোমার বুঝতে হবে, দেখো এখানে এর মান আছে কত সেক থিটা, আর বির মান আছে কত কসেক থিটা। তার মানে আমরা এখানে এ বির মান বসে দেবো। তো বা এর মান কত সেক থিটা, তাহলে সেক, তাহলে স্কোয়ার আছে স্কোয়ার দেবো, প্লাস বির মান কি cosec theta, cos square theta equal কত 4। দেখো আমি এটা কি পাইলাম, দেখো দেখো এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার আছে, দেখো এখানে ঘুরিয়ে দেখো এর মান কত সেক থিটা, বির মান কত কসেক থিটা। তো এর পরিবর্তে আমরা সেক থিটা বসালাম, তারপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, এই প্লাস বির পরিবর্তে আমরা বসালাম কসেক থিটা, তার যে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, এগুলো কত 4 যা আছে তাই, ঠিক আছে? তো আমরা এখন এটা সমাধান করে দেখেন সুন্দরভাবে। তো এখানে বা আমাদের সেক স্কোয়ার সূত্র কি হয় 1 by cos square, sec square তাহলে কি কি লেখা যায় 1 বাই কস স্কোয়ার থিটা, তাহলে কস স্কোয়ার থিটা এই প্লাস এখানে কস স্কোয়ার থিটার পরিবর্তে লেখা যায় 1 বাই সাইন স্কোয়ার থিটা। এটা একটা সূত্র, এই সূত্রটা সবাই নিশ্চয় তোমরা জানো যে সেক স্কোয়ার সমান 1 বাই কস স্কোয়ার লেখা যায়, প্লাস আর কস স্কোয়ার থিটা সমান লেখা যায় 1 minus sine square theta. Sine থাকলে কসেক হয়, আর কসেক থাকলে সাইন হয়, আর সেক থাকলে কস হয়, কস থাকলে সেক হয়। তাহলে ইকুয়াল কত 4। তো এখানে লিখতে হবে আবার বা, তো এখানে আমরা কি করব, এখানে লসাগু করবো। দেখো লব হর থাকলে কি করতে হয়, লসাগু করতে হয়। তো দেখো লসাগু কি, তো এখানে লসাগু হচ্ছে sine square theta, sine square theta into cos square theta. এখন আমরা কি করবো, এই সাইন স্কোয়ার থিটা দ্বারা একে গুণ করবো, ওয়ানকে গুণ করবো, কি হবে সাইন স্কোয়ার থিটা হবে, আর আর গুণন, এই যে সাইন স্কোয়ার থিটা দিয়ে এই ওয়ানকে গুণ করলে কি হয় সাইন স্কোয়ার থিটা, মাঝখানে প্লাস চিহ্ন দিবেন, আবার কস স্কোয়ার থিটা দিয়ে একে গুণ করলে কি হয় কস স্কোয়ার থিটা। খুব ইজি অঙ্ক।
equal যা আছে তাই ফোর, ঠিক আছে? তো আমরা একটা সূত্র জানি, আবার একটা সূত্র হচ্ছে দেখেন, এখানে sine square theta plus cos square থিটার পরিবর্তে কি লেখা যায়? ওয়ান লেখা যায়। সূত্র তোমরা এটা নিশ্চয় জানো। বা এই যে উপরে হচ্ছে ওয়ান, এই ওয়ানটা কই থেকে এলো দেখো, sine square theta plus cos square theta সমান কি লেখা যায়? ওয়ান লেখা যায়, এটা সূত্রের। আর নিচে যা আছে তাই, সাইন স্কোয়ার থিটা ইন্টু কত? Cos square theta. তো ইকুয়াল এখানে কি আছে? ফোর। তো আমরা এটাকে ব্যস্তকরণ করবো। ব্যস্তকরণ বলতে কি বোঝায়? এই যে ফোরের নিচে কিছু না মানে কি আছে? ওয়ান আছে, ওয়ান ধরতে হবে। দেখো এখানে লব হর আছে, এখানে তো খালি একটা সংখ্যা আছে, লব হর নাই, তাহলে এখানেও ভগ্নাংশ তোমাদেরকে তৈরি করে নিতে হবে। জানতে হবে এখানে লব হর আছে, এখানে লব হর তৈরি করতে হবে তোমাদেরকে। তাহলে ফোরের নিচে কিছু না মানে কি আছে? ওয়ান আছে। তাহলে আমরা যদি ব্যস্তকরণ করি, ব্যস্তকরণ বলতে কি বোঝায়? অর্থাৎ নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে, ঠিক আছে? এটার নাম হচ্ছে ব্যস্তকরণ বা বিপরীতকরণ। দেখো এখন ওয়ান ওয়ান আসবে নিচে, সাইন স্কোয়ার কস স্কোয়ার যাবে উপরে, তাহলে নিচের ওয়ান যেহেতু লিখতে হয় না। তাহলে দেখেন এখানে আছে sine square theta into কত? কস স্কোয়ার থিটা ইকুয়াল, তাহলে কি? তাহলে ওয়ান যাবে উপরে আর ফোর আসবে কি নিচে, ঠিক আছে? তাহলে এখানে যে ওয়ান নিচে আসে, তাহলে নিচের ওয়ান লিখতে হয় না, আর উপরের ওয়ান বাদ দেওয়া যায় না কখনো। তো আমরা এখন এটা কি করব দেখেন, এটা এখন আমরা সূত্র করব, আবার একটু সূত্র করতে হবে। দেখো এখানে সাইন স্কোয়ার থিটা আছে, এখানে কস স্কোয়ার থিটাকে বানাতে হবে তোমাদেরকে সাইন স্কোয়ার থিটা। এই সাইন স্কোয়ার থিটা যা আছে তাই লিখবেন, সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে? এটা যা আছে তাই লিখলাম। এখন কস স্কোয়ারের পরিবর্তে কি লেখা যায়? দেখো এই দিকেও যেহেতু সাইন স্কোয়ার থিটা আছে, এই কস স্কোয়ারকে তোমাকে ভেঙে সাইন স্কোয়ারে পরিণত করতে হবে। তাহলে কস স্কোয়ার থিটার পরিবর্তে কি লেখা যায়? One minus sine square theta, one minus sine square theta, ঠিক আছে? তো এখানে যা আছে তাই, ওয়ান বাই কত? ফোর, ঠিক আছে? তো বা তাহলে আবার দেখো এখানে ইন্টু মানে কি বোঝায়? গুণ বোঝায়। এখন দেখো এই সাইন স্কোয়ার থিটা দ্বারা ওয়ানে গুণ করলে কি হয়? সাইন স্কোয়ার থিটাই হয়। তো এখানে সাইন স্কোয়ার থিটা, আবার সাইন স্কোয়ার থিটা দ্বারা সাইন স্কোয়ার থিটা গুণ করলে কি হয়? মাইনাস সাইন কি sine to power four theta. দেখো এখানে স্কোয়ার স্কোয়ার কত? দুই দুগুণ কত? চার। পাওয়ার এখন ডাবল হয়েছে, এই পাওয়ার এবার ডাবল হয়েছে, ডাবল হলে কি হয়? ফোর হয়। তাহলে সাইন সাইনের উপর পাওয়ার ফোর থিটা, ঠিক আছে? এখানে ওয়ান বাই কত? ফোর। এখন আমরা এটা আড়াআড়ি গুণ করবো আবার। দেখো এই ফোর দ্বারা যদি এই দেখো এর নিচে কিছু মানে এর নিচে কিছু নাই মানে কি আছে? মনে করো এর নিচে কিছু ওয়ান আছে, ঠিক আছে? ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ানে হয়, অর্থাৎ ফোর দ্বারা এটা গুণ করলে কি হয়? এই ফোর দ্বারা যদি সাইন স্কোয়ার গুণ করে কি হয়? ফোর সাইন স্কোয়ার থিটা হয়। ফোর এইভাবে ফোর সাইন স্কোয়ার থিটা, এই যে এই ফোর দ্বারা আড়াআড়ি গুণন, ফোর দ্বারা সাইন স্কোয়ার থিটা গুণ করলে কি হয়? ফোর সাইন স্কোয়ার থিটা, কি আছে? মাইনাস।
আবার ফোর দ্বারা সাইন টু পাওয়ার ফোর গুণ করলে কী হয়? তাহলে ফোর সাইন টু the পাওয়ার কত? ফোর থিটা ইকুয়াল, এই যে এই ওয়ান দ্বারা ওয়ান গুণ করলে এই যে ওয়ানকে এই ওয়ান হয়, ঠিক আছে? খুব সহজ আড়াআড়ি গুণন। এখন আমরা এটা কী করতে পারি দেখেন, এটা আমরা পক্ষান্তর করবো, এখন মিডল টার্মে নিয়ে যাবো। তাহলে এই যে এই পার্টটা আছে মাইনাসে, এইদিকে গেলে কী হবে? প্লাসে। তাহলে এখন দেখেন ফোর সাইন টু কত? ফোর থিটা। তাই এটা আছে, এটা কি, এটা আছে প্লাস, এদিকে নিয়ে এলে কী হবে? মাইনাস ফোর সাইন স্কোয়ার থিটা, এদিকে আছে প্লাস ওয়ান, এগুলো কত? জিরো, ঠিক আছে? তো আমরা এখানে আর একটা লাইন করবো দেখেন, তো আর একটা লাইন এদিকে এইদিকে করি। দেখো আমরা এখানে কি পেলাম? তাহলে এই লাইনটা এখন আমরা সূত্রের মধ্যে ফেলবো। দেখো এখানে four sine power four, four sine power four theta minus four sine square theta plus one এর কত? জিরো। এটাকে আমরা এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র ফেলবো। দেখো ফোর তো ভাঙা যায়, দুই স্কোয়ার মানে কত? চার। তাহলে আমরা এইভাবে লিখবো, এটা একদম ইজি অঙ্ক। দেখো এখন লিখতে হবে বা এই যে two sine square theta negative, তার যদি স্কোয়ার দিই, দেখো এই যে এখানে গেছে ফোর, এখানে দুই স্কোয়ার দুই দুগুণ চার মিলতেছে, ঠিক আছে? আর এখানে আছে সাইন স্কোয়ার থিটা, এখানে আছে স্কোয়ার, এই যে দুই দুগুণ কত? চার, তাহলে সাইন টু পাওয়ার ফোর মিলতেছে, তাহলে এটা মিললো আমার মাইনাস, তো যেহেতু এটা মাইনাস আছে মাইনাস দিতে হবে, তাহলে সূত্রে কি হয়? টু, তাহলে এ বলতে কি এখানে two sine square theta, two sine square theta, তারপরে বি বলতে কি এখানে ওয়ান, তাহলে প্লাস বি বলতে আবার কি বি স্কোয়ার, এগুলো কত? জিরো। তাহলে এখানে দেখেন এই যে এই এটা পুরোটাই স্কোয়ার মাইনাস সূত্রের টু, এ বলতে এখানে এটা, তাহলে কি এ বলতে এখানে কি two sine square theta, B বলতে ওয়ান প্লাস বি স্কোয়ার, তাহলে square minus two a b plus b square। তাহলে এর সূত্র কি হয়? A minus b all square। দেখো না, দেখো এখানে পূর্ব লাইন মিল কিনা, দুই স্কোয়ার দুই কোনো এই চার মিলছে, ঠিক আছে? তাহলে সাইন স্কোয়ার থিটা দ্বারা এই স্কোয়ার গুণগুলো কি হয়? সাইন পাওয়ার ফোর হয়, তাহলে মাইনাস এখানে কি আছে? ফোর সাইন স্কোয়ার থিটা, দুই দুগুণ কত হয়? চার হয়, চার দ্বারা ওয়ানকে গুণ করলে চার একটা চার, তাহলে ফোর সাইন স্কোয়ার থিটা, এই যে ফোর সাইন স্কোয়ার থিটা মিললো, এই প্লাস এই প্লাস এই এখানে কি আছে? ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার করলে কি হয়? এ ওয়ানে হয়, এগুলো তো জিরো। তাহলে এটা কি সূত্র তৈরি করলাম? A square minus two a b plus b square। আর এর সূত্র কি হয়? A minus b all square, অর্থাৎ গাছের গোড়াটা, ঠিক আছে? তাহলে এ বলতে কি এখানে, তাহলে এ বলতে টু, এ বলতে আবার প্রথমটা, বি বলতে আবার লাস্টেরটা, এটা মনে করে নেবেন। এ হলো প্রথমেরটা, বি হলো একদম শেষেরটা। তাহলে এ বলতে এখানে টু, Sine square theta minus B বলতে এখানে কত? ওয়ান। তাহলে দেখো, এই যে a minus b whole square। দেখো, a minus b whole square সূত্র কি? এই যে a square minus two a plus b square, ঠিক আছে? আবার পূর্ব লাইনতে চলে যায় এখন। বা তাহলে two sine square theta minus কত? ওয়ান। এখন আমরা এ স্কোয়ারটা কী করবো? এ স্কোয়ারটা আমরা জিরো কী করবো? রুট করে দেবো। এ স্কোয়ারটা কী করবো? এ স্কোয়ারটা এখানে থোয়া যাবে না, বর্গ এখানে থোয়া যাবে না। বর্গ সবসময় ডান পাশে বর্গমূল করে দিতে হয়, ফিনিশ করে দিতে হয়। তাহলে স্কোয়ারটা যখন জিরো রুট করি, তাহলে জিরো রুট করলে কত হয়? জিরো হয়। তোমরা নিশ্চয়ই জানো জিরো রুট করলে কত হয়? জিরোই হয়, ঠিক আছে? তো বা তাহলে টু, তাহলে সাইন স্কোয়ার থিটা ইকুয়াল, এই যে এইদিকে মাইনাস ওয়ানটা ডান পাশে গেলে কী হবে? প্লাস ওয়ান, ঠিক আছে? তারপরে এখানে দেখেন, বা এখানে টুটা সাইন স্কোয়ার থিটা কি আছে? গুণ আকার আছে, পক্ষান্তর করলে কী হবে? ভাগ হবে। তাহলে এটা তো সবাই জানে নিশ্চয় যে সাইন স্কোয়ার থিটা ইকুয়াল কত? এখানে দেখতে হবে ওয়ান। এই টুটা এখানে গুণ আকার আছে, ডান পাশে পক্ষান্তর করলে কী হবে? ভাগ হবে, ঠিক আছে? তো বা তাহলে আমার এখন কি করবো? এখন স্কোয়ারটা কি করবো? রুট করে দেবো। তাহলে সাইনে, তাহলে সাইন থিটা ইকুয়াল স্কোয়ারটা কি করবো? এভাবে কি রুট করে দেবো। তাহলে ওয়ান ভাগ কত? টু। তাহলে বা তাহলে সাইন থিটা, তাহলে আমরা জানি যে ওয়ানও রুট করলে কি হয়? ওয়ান হয়। আর টু রুট করলে কি হয়? রুট টু হয়, ঠিক আছে? তো এটা লিখতে হবে। দেখো, এদিকে সাইন থিটা আছে, এদিকে সাইন থিটা আনতে হবে। আর এখানে বুঝতে হবে যে সাইন কত কত ডিগ্রি মান ওয়ান বাই রুট টু। তাহলে বা তাহলে সাইন থিটা ইকুয়াল কত? সাইন 45 ডিগ্রি মান। এই যে ওয়ান বাই রুট টুর পরিবর্তে বসাতে যায় সাইন 45 ডিগ্রি মান। আমরা জানি যে সাইন 45 ডিগ্রি মান কত হয়? সাইন 45 ডিগ্রি মান ওয়ান বাই রুট টু হয়, ঠিক আছে? তো ওখানে বা এই যে এই সাইন আর এই সাইন এখন বর্জন করো, ঠিক আছে? তখন পাবো আমরা থিটা। তাহলে থিটা ইকুয়াল কত? 45 ডিগ্রি। এই যে এখানে থিটার মান চাওয়া হয়েছে, থিটার মান নির্ণয় করো। তো এটা হবে নির্ণয়ের অ্যান্সার। তো আশা করি গ নং প্রশ্নটা বুঝতে পারছো। তো এর আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তো অন্য অন্য অধ্যায়ের ভিডিওগুলো দেখেন এবং ক্লাসগুলো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো আজ।